মেহেন্দির রং শুকাইল না, নারী হইল সখিনা। মেহেন্দির রং শুকাইল না, নারী হইল সখিনা। হায়রে আল্লাহ বুঝি মধুর বাসর, আল্লাহ বুঝি মধুর বাসর এই কপালে লিখল না। মেহেন্দির রং শুকাইল না, নারী হইল সখিনা। মেহেন্দির রং শুকাইল না, নারী হইল সখিনা। আইল খবর কাশেমের কাছে যাইতে হবে রণ করিতে। আইল খবর কাশেমের কাছে যাইতে হবে রণ করিতে। সেই খবর পাইয়া গো কাশেম, সেই খবর পাইয়া গো কাশেম যুদ্ধে হইল রওয়ানা। মেহেন্দির রং শুকাইল না, নারী হইল সখিনা। মেহেন্দির রং শুকাইল না, নারী হইল সখিনা। বাসরে স্বামী হারাইয়া কান্দে সখিনা মুখ বাসাইয়া। বাসরে স্বামী হারাইয়া কান্দে সখিনা মুখ বাসাইয়া। এই বুঝিছিল কপালে, এই বুঝিছিল কপালে স্বামী পাশে রইল না। মেহেন্দির রং শুকাইল না, নারী হইল সখিনা। মেহেন্দির রং শুকাইল না, নারী হইল সখিনা। স্বামীর সোহাগ নাহি পাইল, অল্প বয়সে নারী হইল। স্বামীর সোহাগ নাহি পাইল, অল্প বয়সে নারী হইল। স্বামীর শোকে মাতম করল, স্বামীর শোকে মাতম করল অবাগিনী সখিনা। মেহেন্দির রং শুকাইল না, নারী হইল সখিনা। মেহেন্দির রং শুকাইল না, নারী হইল সখিনা।
দুঃখে দুঃখে জনম গেল, সখিনার দুঃখ কোথায় রইল? দুঃখে দুঃখে জনম গেল, সখিনার সুখ কোথায় রইল? অদমে কয় তার কপালে, অদমে কয় তার কপালে, সুখ বুঝি বিধি লিখল না। মেহেন্দির রং শুকাইল না, নারী হইল সখিনা। মেহেন্দির রং শুকাইল না, নারী হইল সখিনা। হায়রে আল্লাহ বুঝি মধুর বাসর, আল্লাহ বুঝি মধুর বাসর, এই কপালে লিখিল না। মেহেন্দির রং শুকাইল না, নারী হইল সখিনা। মেহেন্দির রং শুকাইল না, নারী হইল সখিনা। আইল খবর কাশেমের কাছে, যাইতে হবে রণ করিতে। আইল খবর কাশেমের কাছে, যাইতে হবে রণ করিতে। সেই খবর পাইয়া গো কাশেম, সেই খবর পাইয়া গো কাশেম, যুদ্ধে দিল রওয়ানা। মেহেন্দির রং শুকাইল না, নারী হইল সখিনা। মেহেন্দির রং শুকাইল না, নারী হইল সখিনা। আকাশেতে উদয় হইল মহরমের চাঁদ, হায়রে আকাশেতে উদয় হইল মহরমের চাঁদ। মহরমের চাঁদ দেখিয়া কান্দে আসে কান, হায়রে মহরমের চাঁদ দেখিয়া কান্দে আসে কান। নবীর বংশের যে যায় রণে হাসে তারা খুনে খুনে, নবীর বংশের যে যায় রণে হাসে তারা খুনে খুনে। হাজার হাজার কাফেরানে মারে তীরের বান, হায়রে হাজার হাজার কাফেরানে মারে তীরের বান। মহরমের চাঁদ দেখিয়া কান্দে আসে কান, হায়রে মহরমের চাঁদ দেখিয়া কান্দে আসে কান।
কারবালার দুঃখ শুনিয়া কান্দে রে তামাম দুনিয়া। কারবালার দুঃখ শুনিয়া কান্দে রে তামাম দুনিয়া। কান্দন করে আরশ কুরসি জমিন আর আসমান। হায়রে কান্দন করে আরশ কুরসি জমিন আর আসমান। মহরমের চাঁদ দেখিয়া কান্দে আসে কান। হায়রে মহরমের চাঁদ দেখিয়া কান্দে আসে কান। নিদয়া নিষ্ঠুর সীমারে বসিয়া বুকের উপরে, নিদয়া নিষ্ঠুর সীমারে বসিয়া বুকের উপরে, ছুরি চালায় অতি জোরে কাটিল গরদান। হায়রে ছুরি চালায় অতি জোরে কাটিল গরদান। মহরমের চাঁদ দেখিয়া কান্দে আসে কান। হায়রে মহরমের চাঁদ দেখিয়া কান্দে আসে কান। বন্ধ করল ফুরাতের জল নবীর বংশের লাগি কেবল। বন্ধ করল ফুরাতের জল নবীর বংশের লাগি কেবল। পানি চাইলে করে কতল নবীজির খানদান। হায়রে পানি চাইলে করে কতল নবীজির খানদান। মহরমের চাঁদ দেখিয়া কান্দে আসে কান। হায়রে মহরমের চাঁদ দেখিয়া কান্দে আসে কান। কাশেম আলী আকবর আলী তারা রণে গেল চলি। কাশেম আলী আকবর আলী তারা রণে গেল চলি। ঘোড়ার পৃষ্ঠ করল খালি এজিদা বেঈমান। হায়রে ঘোড়ার পৃষ্ঠ করল খালি এজিদা বেঈমান। মহরমের চাঁদ দেখিয়া কান্দে আসে কান। হায়রে মহরমের চাঁদ দেখিয়া কান্দে আসে কান। নবীর প্রেম নাই যার অন্তরে তারে কে বা মুসলিম ধরে। নবীর প্রেম নাই যার অন্তরে তারে কে বা মুসলিম ধরে। এজিদার দলের ভিতরে কুফুরি শয়তান। হায়রে এজিদার দলের ভিতরে কুফুরি শয়তান। মহরমের চাঁদ দেখিয়া কান্দে আসে কান। হায়রে মহরমের চাঁদ দেখিয়া কান্দে আসে কান।
এজিদার দল নামাজ পড়ত, হজ যাকাত আদায় করত। এজিদার দল নামাজ পড়ত, হজ যাকাত আদায় করত। টুপি দাড়ি পাগড়ি ছিল, ছিল না ঈমান। হায়রে টুপি দাড়ি পাগড়ি ছিল, ছিল না ঈমান। মহরমের চাঁদ দেখিয়া কান্দে আসে কান। হায়রে মহরমের চাঁদ দেখিয়া কান্দে আসে কান। ডাক্তার আকাশ ভাইবা বলে পাঞ্জাতনের চরণ তলে, এই অধমে ভাইবা বলে পাঞ্জাতনের চরণ তলে। কুরবানি দাও জানে মালে পাইবে পরিত্রাণ। কুরবানি দাও জানে মালে পাইবে পরিত্রাণ। মহরমের চাঁদ দেখিয়া কান্দে আসে কান। হায়রে মহরমের চাঁদ দেখিয়া কান্দে আসে কান। আকাশেতে উদয় হইল মহরমের চাঁদ। হায়রে আকাশেতে উদয় হইল মহরমের চাঁদ। মহরমের চাঁদ দেখিয়া কান্দে আসে কান। হায়রে মহরমের চাঁদ দেখিয়া কান্দে আসে কান। হায়রে মহরমের চাঁদ দেখিয়া কান্দে আসে কান। হায়রে মহরমের চাঁদ দেখিয়া কান্দে আসে কান। আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। পানির কারণে আজগর মায়ের কোলে ডইলা যায়। হায়রে পানির কারণে আজগর মায়ের কোলে ডইলা যায়। আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়।
আল্লাহ ফুরাত নদীর পানির সুধা নবীর আওলাদ পাইল না। কাফের বেঈমান কি করলো, একটু দয়া হইল না। আল্লাহ ফুরাত নদীর পানির সুধা নবীর আওলাদ পাইল না। হায়রে কাফের বেঈমান কি করলো, একটু দয়া হইল না। আল্লাহ কারবালার ইতিহাস শুনলে কলিজা মোর ফাইটা যায়। আল্লাহ কারবালার ইতিহাস শুনলে কলিজা মোর ফাইটা যায়। আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। আল্লাহ মায়ে কান্দে ও গো স্বামী, পানি দাও গো আনিয়া। হায়রে পানির বদলা তীর মারিল বেঈমানে জিদার চেলা। আল্লাহ মায়ে কান্দে ও গো স্বামী, পানি দাও গো আনিয়া। হায়রে পানির বদলা তীর মারিল বেঈমানে জিদার চেলা। হায়রে পানি বিনে মায়ের বুকের দুগ্ধ যে শুকাইয়া যায়। হায়রে পানি বিনে মায়ের বুকের দুগ্ধ যে শুকাইয়া যায়। আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। আজগর কোলে লইয়া বাবা পানি পান করাইতে যায়। হায়রে পানির বদলা তীর মারিল দুধের শিশুর কলিজায়।
আজগর কোলে লইয়া বাবা পানি পান করাইতে যায়, হায়রে পানির বদলা তীর মারিল দুধের শিশুর কলিজায়। তোর কি বুকে মায়া নাই রে, তোর কি মনে দয়া নাই? হায়রে তোর কি বুকে মায়া নাই রে, তোর কি মনে দয়া নাই? আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। শিশুর বুকে তীর দেখিয়া কান্দে আল্লাহর জাহানে, মানুষ কেমনে এত নিষ্ঠুর হইল আল্লাহর জমিনে। শিশুর বুকে তীর দেখিয়া কান্দে আল্লাহর জাহানে, হায়রে মানুষ কেমনে এত নিষ্ঠুর হইল আল্লাহর জমিনে। কি ঘটাইলে ওরে বেঈমান কারবালার ময়দানে, আজ গরের তীর দেখিয়া বাবায় কান্দে হায় রে হায়। আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। আল্লাহ আজ গরের ঘটনা শুনলে কান্দে মুমিনের অন্তরে, হায়রে কি দোষ ছিল দুধের শিশুর কারবালার প্রান্তরে। আল্লাহ আজ গরের ঘটনা শুনলে কান্দে মুমিন অন্তরে, হায়রে কি দোষ ছিল দুধের শিশুর কারবালার প্রান্তরে।
শহীদ হইল আলী আসগর পানি পানি করিয়া। হায়রে শহীদ হইল আলী আসগর পানি পানি করিয়া। আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। হায়রে পানির কারণে আজগর মায়ের কোলে ডইলা যায়। হায়রে পানির কারণে আজগর মায়ের কোলে ডইলা যায়। আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়।